আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই আর কে jihad official channel থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা দেখেছেন যেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমানে মানুষ অনেক পরিমাণে ভিউর জন্যে টিকটক, ইউটিউব কীভাবে ভিডিও ভাইরাল করতে হয়, টিকটক কেন ভিউ হয় না, কেন লাইক ওঠে না, তারপর ইউটিউবে কেন ভিউজ আসে না, কি করলে ভিউজ আসবে, যেই পদ্ধতিগুলো আপনাদেরকে দেখায় যে এইগুলো ক্লিক করলে এগুলো ক্লিক করলে ভিডিও ভাইরাল হবে বা ভিউ হবে, প্রত্যেকটাই ফেক। আমি আপনাকে বলি, আমি দুই বছর আগে একটা টিকটক অ্যাকাউন্ট খুলছি। এই যে এই এইটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট। এই টিকটক অ্যাকাউন্টে দেখেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে প্রত্যেকটা ভিডিওতে দেখেন, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একশো দুইশোর বেশি ভিউ একবারই কম, প্রত্যেকটাই দেড়শো, একশো আঠারো, একশো বিশ এরকম ভিউ। কিন্তু অনেকে দেখা যায় আজকে ইউটিউব, আজকে টিকটক চ্যানেল খুলে আজকে ভিডিও আপলোড করার সাথে সাথে সাতাইশ হাজার আঠাইশ হাজার মানুষ দেখে ফেলে, হাজারের প্রতি যায়। কিন্তু আমারটা কেন যায় না, আপনারটাও বা কেন যায় না, সেটাই দেখুন। আসলে কথা হচ্ছে, যখন আপনি টিকটক অ্যাকাউন্টটা খোলেন, অ্যাকাউন্টটা খোলার সময় যদি আপনার প্রত্যেকটা প্রবাবিলিটি আপনার লাইনে থাকে, তখন আপনার ভিডিওটা ভাইরাল হয়। আর আপনি যখন এই যে আমি এই এক বছর দুই বছর ধরে ভিডিওগুলো ছাড়তেছি, আমার ভিডিওতে একটাও হাজারের উপরে যায় নাই, একটাও হাজারের উপরে যায় নাই। তারপর দেখেন ইউটিউবের মধ্যে, এই যে ইউটিউবে আমার এই ভিডিওটা পপুলার, পপুলারের এই ভিডিও ভিডিওটা ছয় হাজার ছয়শো ছয়শো মানুষ দেখছে। এর থেকে কিন্তু আমার হাইস্ট ভিউ একটাও নাই, প্রত্যেকটাই কম। তারপরে কেন হয় এরকম? আর বাকিগুলো এক হাজার, দুই হাজার, পনেরোশো, উনিশশো এরকম। তাহলে কেন হয় এরকম? এরকম হচ্ছে আপনি একটা ভিডিও আপলোড করবেন, যখন দেখবেন আপনার ভিডিওটা একশো বা দুইশোর বেশি ভিউ হয় না, তখন আপনার জাস্ট কিছুই করা দরকার নেই, আপনার কিছুই করার দরকার নেই। যদি আপনার অ্যাকাউন্ট, আপনার ভিডিও পোস্টগুলো যদি এভরিওয়ান থাকে বা সবার কাছে যাবে, এই ফাংশন যদি চালু থাকে, আপনি যতই সেটিংস করেন আপনার ভিডিও একশো থেকে দুশো ভিউতে যাবে না, দুশো থেকে পাঁচশো ভিউতে যাবে না। তাই কী করা দরকার? আপনি প্রতিনিয়ত পরিশ্রম করে ভালোভাবে ভিডিও আপলোড করে থাকেন, একদিন না একদিন সফলতা পাবেন। যারাই ভিডিও বর্তমানে যাদের ভিডিও অনেক মানুষ দেখে সাপোর্ট করে, যেমন ওই যে টিকটকের কালাবিলাই, আপনারা সবাই তো চিনেন, তার কথা অনুযায়ী সে অনেক আগে থেকে ভিডিও করে, কিন্তু আমরা তাদেরকে কয়দিন ধরে চিনি? এই গত বছর চব্বিশ সাল থেকে আমরা তাকে চিনতেছি। তারপর অনেকে আছে যাদের ভিডিও দুই বছর তিন বছর যাবৎ ভিডিও ছাড়তেছে, কিন্তু একটা ভিডিও ফরিওতে যায় না। ফরিওতে যায় ঠিক, একশো দুইশোর মানুষ দেখে না। তাই কী করতে হবে, আপনার ভিডিও ছেড়ে যেতে হবে। আমিও এরকমই করছি। আমার ইউটিউবে প্রথম প্রথম এই আটত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জনের বেশি ভিউ হতো না। এখন মোটামুটি যেহেতু একশো দুইশো ভিউ হয় আমার, আমি কিন্তু ছোটো ইউজার, আমি মাত্র শুরু করছি, সেই জন্য আমার কী করতে হবে, আমার অনুযায়ী আপনারাও এরকম চেষ্টা করেন, আস্তে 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 আপনারটা ভিউ হবে। কিন্তু সবসময় যদি একটা একটা ভিডিও ছাইড়াই যদি আপনি এক হাজার ভিউর আশা করেন তাহলে হবে না। আর সারাদিন যত ইউটিউব ভিডিও দেখবেন, টিকটক কীভাবে ফলোয়ার বাড়ানো যায়, ইউটিউবে কীভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, এগুলো সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ ভুল। কারণ তারা ভিডিও ভিউর জন্যে আপনাকে এই টিপসগুলো দেয়, উল্টাপাল্টা একটা টিপস দেয়, আপনারা ওগুলো করে ফাংশন ঠিক করেন, কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হয় না। কেন হয় না? তাদের ভিডিও দেখা বন্ধ করুন, উল্টাপাল্টা ভিডিও দেখা বন্ধ করে কীভাবে ভিডিও বাড়ানো যায়, কীভাবে ফলোয়ার বাড়ানো যায়, লাইক বাড়ানো যায়, ভিউ বাড়ানো যায়, এগুলো একদম ফেক, এগুলো দেখবেন না। আপনি যেটা দেখা দরকার আপনি নিজে কন্টেন্ট করেন, তাহলে আর কি সেই অনুযায়ী আপনি কন্টেন্ট করে ভিডিও বানাতে থাকেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আশা করা যায় আপনি ভালো কিছু করবেন। আপনার আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন এবং যেই কথাগুলো বলছি সেই অনুযায়ী আপনি টার্গেট করেন, অবশ্যই আপনি কিছু একটা কিছু করতে পারবেন। আশা করি সবাই কথাটা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।